Friends, good morning, welcome back to my channel Sandhyavlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো এখন রান্না করছি, কী কী রান্না করছি চলো দেখো। ভাত হচ্ছে, দেখো ভাতটা এখন ফুটে গেছে, ভাতের ভিতরে আলু দেওয়া রয়েছে। আর এখানে দেখো তোমার পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করবো। তো তার জন্য দেখো পটলগুলোকে আগে ভেজে নিয়েছি, আর চাকা চাকা করে পটলগুলোকে ফুটেছি, বুঝলে। এই দেখো ভেজে নিয়েছি। আর এই দেখো সয়াবিন গরম জলে দেওয়া রয়েছে, তো আলু কাটা রয়েছে। আর এই দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু কাটা কমপ্লিট করে রেডি। আর গাইস চলো বাইরে কি অবস্থা দেখো, বাইরে মানে এতটা পরিমাণে বৃষ্টি, দাঁড়া বৃষ্টিটা তো থেমে গেল, একদম মুষলধারে বৃষ্টি জানো, মানে জল বৃষ্টির জ্বালায় পুরো চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছিলো। দেখো এগুলো সব ভিজে গেছে পুরো। আর এখানে দেখো জলে কি অবস্থা হয়েছে দেখেছো। আর ওই সাইড দেখো সে জলের ওই দেখেছো, দেখো পুরো ওগুলো ওই রাস্তাটাতে পুরো সব জল হয়ে গেছে। তো চলো আমি রান্নাবান্না করে নিই, ঠিক আছে।
দেখো এখানে দেখো তোমার মশলা ভাজা হচ্ছে, আর এখানে দেখো তোমার আলু পটল সয়াবিন সব কিছু কষা আছে এখানে। এবার এগুলো এখানে দিয়ে দেবো, রান্না হবে। দেখো মশলা দেওয়া হয়ে গেছে, সয়াবিন আলু সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন এটা কষে নিচ্ছি ভালো করে। দেখেছি হাড় ছাড়া মাংস গাইস আজকে, হাড় ছাড়া মাংস খেতে ভালো লাগে খেতে।
তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না দেখো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে, প্রায় বলতে তো আমার একদম কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তখন মশলা ভাজছিলাম, আর দেখো আলু পটল সয়াবিন দিয়ে দিয়েছি। আর গাইস তরকারির কালারটা কেমন হয়েছে জানিও, আর আমার তরকারিটা আমাকে পুরো একবার দেখেছো কেমন লাগে জানো গাইস, একদম বাউ লাগবে খেতে বলো তো। দেখো তো আমি খাওয়ার জন্য বাটিতে তুলে রেখেছি, মানে রাখছি আর কি। আর কড়া থেকে যেটা থাকবে সেটা আমি আলাদা একটা বাটিতে রেখে দেবো, ঠিক আছে। তো ফাইনাল দেখো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। দেখো আলু সিদ্ধ স্যালাড, তোমার হাড় ছাড়া মাংস। তারপর দেখো সন্ধ্যাবেলাতে কী মনে হলো জানো তো, একটু সুজির হালুয়া, মানে অনেকদিন তোমার সুজি খাওয়া নেই, তো দেখো সেই জন্য আমি একটা সুজি বানাতে বসলাম আর কি। তো গাইস পুরো টাইট হয়ে গেছে দেখেছো, একদম মিষ্টি দিয়েছে গাইস, কী বলবো আমার তো খাওয়াই চলেই না। আমি একটু হয়তো চাখবো, কিন্তু আমি বেশি খাওয়া যাবে না মিষ্টি জিনিসটা ধরো। তো তারপর গাইস দেখো এখন তোমার ইভিনিং, তো ইভিনিংয়ে কী করছি, সেই তরকারি ছিল, আর এখানে দেখো তোমার বেগনি ভাজা করছি দুটো, জানো একটা বেগুন ছিল দুটো বেসন ছিল, ভাবলাম যে বেগনি ভাজা করেই ফেলি। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো থেকো, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো টাটা।